হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কুয়াকাটা ফিশ ফ্রাই মার্কেট থেকে আপনাদের বর্তমান অবস্থা দেখাচ্ছি যে এই রমজানের পরে ঈদের ছুটিতে কি পরিমাণে মানুষ সমুদ্র সৈকত কুয়াকাটায় ভিড়ছে। শুধু ওই আপনার ফিশ ফ্রাই ফোরটির অবস্থাটা একটু দেখালাম। দেখেন এখানে কি পরিমাণের লোক, মানে হাঁটার মতন মানে রাস্তা নাই, হাঁটতে গেলে একজনের শরীর আরেকজনের শরীরের সাথে বাইতে যায়। কোনো বেঞ্চ খালি নাই, সব বেঞ্চ বুকিং হয়ে রয়েছে। আর ফিশ, এটা আমার জুস বার, ফিশ ফ্রাইয়ের ভিতরে এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ সাজিয়ে সাজিয়ে রাখছে, যার যেটা ভাল লাগে সে সেটা খাবেন। এখন ওয়েটে বিক্রি হয়, তারপর ফ্রাই বারবিকিউ খরচ আলাদা ধরা হয়। এটা শাপলা পাতা মাছ ছোট।
এ আলামিন না, এদিকে আয়। এদিকে তোর পান খাওয়া এদিকে। পাঁচটা কারা দিয়ে ওই পাঁচজন আর।
এই এই বাগলা সিংরলে কি অপরাধ করছে যে গলা ধরে ধরে রাখছেন? কি মাছ আছে?
কোরাল আছে, কোরাল আছে, আর ধরবেন কেন? চার কেজি একশো গ্রাম হইলেই
ভাইয়া কি করেন আপনি? ভিডিও করে আমাকে ভাইরাস হয়ে যাবে।